এবার ইরার হাত থেকে সূর্যকে বাঁচাতে দীপা নার্স সেজে সেনগুপ্ত বাড়িতে ঢুকল। দেখা যায় অর্ণব আর ইরা প্ল্যান করে দীপাকে ব্ল্যাকমেল করে আর বলে, তুমি যদি এ বাড়ি থেকে চলে যাও তাহলেই তোমার পরিবারের সকলকে আমি ছেড়ে দিতে বলবো। দীপা, তুমি কি এই শর্তে রাজি? তখন দীপা বলে, আচ্ছা ঠিক আছে, আমি আমার পরিবারের স্বার্থে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, কিন্তু তার আগে ওনাদেরকে ছাড়িয়ে আনার ব্যবস্থা করুন। এই বলে দীপা সেখান থেকে বেরিয়ে যায় আর ডাক্তার সান্যালের সাথে দেখা করে আর ডাক্তার সান্যালকে সমস্ত ঘটনাটা খুলে বলে। দীপা ডাক্তার সান্যালকে এটাও বলে যে আমি ডাক্তারবাবুকে কোনো মতে ইরার হাতে ছেড়ে আসতে পারবো না, আমি ওকে এক বিন্দু বিশ্বাস করি না। তখন দেখা যায় ডাক্তার সান্যাল দীপাকে বলে, আচ্ছা তুমি যদি নার্স সেজে ও বাড়িতে যাও তাহলে কেমন হয়? ডাক্তার সান্যালের কথা শুনে দীপা মনে মনে ভাবে, এই ছাড়া আমার আর কোনো উপায় নেই, আমাকে এটাই করতে হবে। তারপর দেখা যায় দীপা চলে যায় তার দাদা বৌদির বাড়িতে এবং সেখানে ডাক্তার সান্যালও আসে। ডাক্তার সান্যাল দীপার জন্য নার্সের পোশাক নিয়ে আসে এবং অন্যরকম সেজে যেতে বলে সেনগুপ্ত বাড়িতে, যাতে কেউ চিনতে না পারে তাকে। অন্যদিকে দেখা যায় অর্ণব যায় লাবণ্য সেনগুপ্তকে জেল থেকে ছাড়িয়ে আনতে, আর দীপাকে তখন সবাই আশেপাশে না দেখতে পেয়ে জিজ্ঞাসা করে, আচ্ছা দীপা কোথায় গেছে? তখন অর্ণব বলে, দীপা চলে গেছে, দীপা আর কোনোদিন এ বাড়িতে ফিরে আসবে না। অন্যদিকে দেখা যায় সূর্য দীপাকে দেখতে না পেয়ে অস্থির হয়ে পড়ে। তখন ইরা আসে তার কাছে আর বলে, তুমি চলো আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। তখন ইরার কথা শুনে সূর্য রেগে যায় আর বলে, তোমাকে বলেছি না আমার কাছে আসবে না। তখন রূপা রেগে গিয়ে বলে, তুমি বুঝতে পারছো না বাবা তোমাকে পছন্দ করে না, বারবার বলছে তোমার কাছ থেকে খাবে না, তবে তুমি জোর করছো কেন? হঠাৎ দেখা যায় লাবণ্য সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে। লাবণ্য সেনগুপ্তকে দেখতে পেয়ে সূর্য দৌড়ে যায় আর বলে, দিদিভাই তুমি ফিরে এসেছো, দেখো না ওই মেয়েটা আমাকে জোর করে খাওয়ানোর চেষ্টা করছে, আমি বলেছি ওকে দূরে থাকতে, তবুও শুনছে না। আর ও কোথায় দীপা? দীপা ফিরে আসেনি? তখন সূর্যের কথা জবাব দিতে পারে না লাবণ্য সেনগুপ্ত। লাবণ্য সেনগুপ্ত কান্না করতে থাকে। তখন সূর্য বলে, দিদিভাই তুমি কাঁদছো কেন? তখনই ইরা বলে ওঠে, সূর্য ও আর ফিরে আসবে না। এই কথা শুনে সূর্য আরও রেগে যায়। লাবণ্য সেনগুপ্ত ইরার উপরে খুব রেগে যায় আর বলে, তুমি আমার ছেলের আশেপাশেও থাকবে না, আমার ছেলে যতদিন না সুস্থ হয়ে উঠছে ততদিন আমি চাই না তুমি ওর কাছে থাকো, কারণ আমি তোমাকে আমার ছেলের বউ হিসেবে মানি না, কারণ সে সুস্থ নয়। সূর্য যেদিন সুস্থ হয়ে উঠবে আর ও নিজের মুখে বলবে যে তুমি ওর ওয়াইফ, সেদিন আমি তোমাকে মেনে নেব। তারপরেই দেখা যায় অর্ণব সেনগুপ্ত বাড়িতে আসলে জয় তাকে দেখে রেগে যায় আর তার কলার ধরে মারার চেষ্টা করে। তখন উর্মি বলে, জয় তুমি ওর গায়ে হাত দিও না, এই সুযোগটাই ওরা ব্যবহার করবে আর তোমাকে আবার ফাঁসিয়ে দেবে, তাই ওর থেকে দূরে থাকাই ভালো। একটু পরেই দেখা যায় ডাক্তার সান্যাল সেখানে আসে এবং আর সকলের সামনেই বলে, দীপা যেহেতু আর এই বাড়িতে ফিরে আসবে না, তাই ডাক্তার সূর্য সেনগুপ্তর দেখভালের জন্য আমি একটা নার্সের জোগাড় করেছি, যে চব্বিশ ঘন্টা সূর্যের দেখাশোনা করবে।
তারপরে দেখা যায় ডক্টর সান্যাল দীপাকে ভিতরে আসার জন্য বলে, আর দীপা একদম অন্যরকম সেজে এসেছে। নার্স সেজে আসলেও দীপাকে কেউ চিনতেই পারেনি। এরা মনে মনে ভাবতে থাকে, যাক একদিক থেকে ভালো হলো, এই নার্সকে দিয়েই আমরা আমাদের কাজ করিয়ে নেব। দীপা মনে মনে ভাবতে থাকে যে ইরা, এবার তোমার মুখোশ আমি টেনে খুলবো, তোমার খেলা আমি শেষ করবই, ডাক্তারবাবুর কোনো ক্ষতি আমি বেঁচে থাকতে কোনোদিন হতে দেব না। সূর্যের ঘরে যাওয়ার সময় নার্সরূপী দীপা যখন লাবণ্য সেনগুপ্তর সাথে ধাক্কা লাগে, তখন লাবণ্য সেনগুপ্ত বুঝতে পারে এটা আর কেউ নয়, আমাদেরই দীপা। তখন লাবণ্য সেনগুপ্ত মনে মনে স্বস্তির নিঃশ্বাস ফেলে আর মনে মনে ভাবে, আমি জানতাম দীপা, তুমি আমার সূর্যকে ছেড়ে কোনোদিন এভাবে চলে যেতে পারো না, এই বিশ্বাসটা তোমার উপর আমার ছিল। অন্যদিকে দেখা যায় ইরা যখন উপরে যায় দীপাকে বলে যে তুমি আমার হয়ে কাজ করে দেবে, আমি তোমাকে টাকা দেবো, এই ওষুধটা ডাক্তারবাবুকে খাইয়ে দেবে। অন্যদিকে দেখা যায় ডাক্তার সান্যাল সমস্ত কথা ভিডিও রেকর্ডিং করতে থাকে।